আমাদের সুব্রত তারকাটা, কিছু বলবো?
আমার নাম তারকাটা, ব্যাকেটে স্টার শো স্টার। কারা দেখেছেন স্টার শো স্টার? দেখেননি মনে হয়। আমাদের কোচবিহারের পাবলিক দেখে, তোমাদের পাবলিক দেখে না। আমাদের ভাষাগুলো অন্যরকম, আমরা সবাই রাজবংশী, হ্যাঁ, কিন্তু ভাষার টানটা অন্যরকম, ঠিক আছে? আমরা সবাই রাজবংশী। টাটা। এখন এই মালিক আমাদের শাহিরি বলবে।
ওকে দোস্ত, কি যার মনে কষ্ট থাকে সেই শুধু বুঝে, কি যার মনে কষ্ট থাকে সেই শুধু বুঝে, স্বার্থ ছাড়া এই দুনিয়ায় কে কারে খুঁজে। দুঃখ কে কারে বলে সবাই সবার পথে চলে, কি দুঃখ কে কারে বলে সবাই সবার পথে চলে, আর নিজে বাঁচলে বাপের নাম, এটাই শুধু মানুষ বলে ভাই, এটাই কিন্তু বাস্তব। কি বাঁচতে গেলে লড়তে লাগে এই দুনিয়ার বুকে, কি বাঁচতে গেলে লড়তে লাগে এই দুনিয়ার বুকে, আপন মানুষ জ্বলবে দেখে যদি থাকো সুখে। খারাপ সময় আসলে মানুষ দেখে না তো ফিরে, কি খারাপ সময় আসলে মানুষ দেখে না তো ফিরে, আর ভালো সময় আসলে মানুষ এসে ধরে ঘিরে ভাই, তাই না? আমি যারা যারা বিদেশে কাম করে তাদেরকে নিয়ে অনেক শায়রি বলেছি, তো তার মধ্যে একটা বলবো। ওকে দোস্ত, কি যার মনে কষ্ট থাকে সেই শুধু বুঝে, ও সরি I am sorry, এটা বলছি তো। ওকে, কি সকাল সন্ধ্যা কাম করি রাত আসে পাশে, কি সকাল সন্ধ্যা কাম করি রাত আসে পাশে, মাস গেলে সব টাকা দিতে লাগে দেশে। হেসে হেসে কথা বলি বুঝো না তো তাই, কি হেসে হেসে কথা বলি বুঝো না তো তাই, ভাবো তুমি আমার মনে কোনো কষ্ট নাই, আসলে তো সেটা না, কষ্ট আমার অজানা, বিদেশেতে কাম করি মনে করো খাজানা, তাহলে কি আর হয়? তো ভাই আমরা বিদেশে কাম করি তো, তো বাড়ির লোক অথবা পাবলিক মনে করে যে আমাদের কাছে অনেক টাকা আছে, মানে অনেক খাজানা, তো এই বিষয়টা নিয়ে ওকে, कि हम अपने जान के दुश्मन को हम अपनी जान कहते हैं, कि हम अपनी जान के दुश्मन को हम अपनी जान कहते हैं, और मोहब्बत की इसी मिट्टी को हिंदुस्तान कहते हैं, कहते हैं, कहते हैं ना, कहते हैं ना,
कहते ना, कहते ना, कहते ना।
मोहब्बत की इसी मिट्टी को हिंदुस्तान कहते हैं ना, कहते हैं ना, कहते हैं ना, कहते हैं ना। Hello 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 hello.